আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই ইংলিশ ফর টুডে দুই হাজার পঁচিশ। তো আজকে হচ্ছে তোমাদের আট এবং নয় নম্বর পৃষ্ঠার সমাধান দেখবো, লেসন সিক্স এবং লেসন সেভেন, ঠিক আছে? তো লেসন সিক্সে রয়েছে ইন a restaurant, তো রেস্তোরাঁয়। তো এখানে দেখো প্রথমে বলছে আনসার this question. এখানে দুটো প্রশ্ন দেওয়া আছে। এক নম্বর বলা হয়েছে have you ever eaten at a restaurant, তুমি কি কখনো রেস্টুরেন্টে খেয়েছো? If yes, যদি হয় তাহলে হোয়ার মানে কোথায়, when and who with মানে কার সাথে, ঠিক আছে? তো চলো এই আনসারটা তোমাদেরকে শুরুতে দিয়ে দিচ্ছি আমরা এই নাম্বারে। তো তুমি হচ্ছে আনসারটা দিবা যে, আচ্ছা এটা তো প্রশ্ন হয়, আনসারটা দিবা yes I have eaten in a restaurant, হ্যাঁ আমি একটি রেস্টুরেন্ট রেস্তোরাঁয় খেয়েছি। এবং আবার দিবা হচ্ছে দুই নাম্বারে yes I ate with my father, আমি বাবার সাথে গিয়েছি at Star Cup on a Friday in the afternoon, অর্থাৎ আমি আমার বাবার সাথে একদিন শুক্রবার বিকালে স্টার কাবাবে খেয়েছিলাম, শেষ। তো তারপর দেখো এখানে বি নাম্বারে আমাদেরকে বলছে লিসেন টু the teacher, অর্থাৎ টিচারের কথা শোনো, ঠিক আছে? টিচারের কথা শোনো অথবা কি সিডি সিডি শোনো, and answer the following question. এবং এখানে সাতটি প্রশ্ন দেওয়া আছে, এইগুলো আমাদেরকে আনসার করতে বলা হয়েছে বা উত্তর দিতে বলা হয়েছে এই কোশ্চেনগুলো ফলো করে, ঠিক আছে? তো তুমি হচ্ছে তোমাদের শিক্ষক তোমাদেরকে পড়ে শোনাবেন কিভাবে হচ্ছে তোমাদের এরকমভাবে একটা যে অর্থাৎ তোমাদেরকে শিক্ষক পড়ে শোনাবেন অথবা হচ্ছে সিডি শোনার কথা বলেছে যদিও এখানে, তো তুমি হচ্ছে শিক্ষকের কথা শুনবা, ঠিক আছে? সমান পার্ট দুই এখানে দেওয়া আছে, অর্থাৎ ন্যারেটর অর্থাৎ বর্ণনাকারী। তো এখানে একটা ই দেওয়া আছে, তো এটা হচ্ছে ভালোভাবে শুনবা, আমি দেখাচ্ছি। এটা হচ্ছে তোমাকে শিক্ষকই পড়ে শোনাবে এবং পড়ে শোনার পর তো তুমি যেটি করবা, নিচে প্রশ্ন যে দেখতে পালা, ঠিক আছে, নিচে যে প্রশ্ন দেখতে পালা যে সাতটি, ওই প্রশ্ন সাতটি প্রশ্নের উত্তর দিতে হবে। কি কি প্রশ্ন আমরা একটু এখান দেখি। How many people are sitting at the corner table, যে কোনার টেবিলে কতজন লোক বসে বসে আছে। How many menus does that waiter bring them, এবং খাবার পরিবেশনকারী তাদের জন্য কতগুলো খাদ্য তালিকা আনে। তিন, why does Tuhin ask for a menu, মানে তুহিন কেন খাদ্য তালিকা আনতে বলে। What is the waiter ready for, খাবার পরিবেশনকারী কিসের জন্য প্রস্তুত। How many items of food have they ordered, তারা কত খাবার কত প্রকারের খাবার অর্ডার দিয়েছে। তারপর দেখো ছয়, who wants some chips, how many them will eat ice cream. তো এখানে বলতেছে যে কে কিছু চিপস চায় এবং তাদের কতজন আইসক্রিম খাবে।
Why does Mister Khan like mineral water, not any soft drinks? Khan সাহেব কেন মিনারেল ওয়াটার পছন্দ করেন, কেন কোমল পানীয় নয় কেন? ঠিক আছে, তো এই প্রশ্নগুলো এখন আমরা এক একে আনসার দেখব। প্রথম প্রশ্নটা ছিল যে অর্থাৎ কোন টেবিলে কতজন লোক বসে আছে, ঠিক আছে। তো আবার বলতেছি, শিক্ষক তোমাদেরকে আগে একটা অর্থাৎ পড়ে শোনাবেন, অথবা হচ্ছে একটা সিটি রয়েছে সেটা হচ্ছে ই করে শোনাবেন। তো তুমি হচ্ছে আগে শুনবে আর কি, ঠিক আছে। তারপর হচ্ছে প্রশ্নগুলো আনসার দিবে। তো আনসারগুলো আমি আগেই দিয়ে দিচ্ছি তোমাদেরকে, দেখো কিভাবে হবে আনসারগুলো। তো four people are sitting at the corner table, অর্থাৎ কর্নার টেবিলে চারজন লোক বসে আছে। তো তারপরে সেকেন্ড যে প্রশ্নটা ছিল তো সেটার আনসারটা দিবা, the waiter bring them three menu, অর্থাৎ খাবার পরিবেশনকারী তাদের জন্য তিনটি খাদ্য তালিকা আনে। আচ্ছা, Tuhin asks for a menu, select the food items they will eat, তারা যে খাদ্য খাবার খাবে তা নির্বাচনের জন্য তুহিন খাবার তালিকা চায়। চার নাম্বারটা দিবা, the waiter is ready for order, অর্থাৎ খাবার পরিবেশনকারী অর্ডার নেবার জন্য প্রস্তুত। পাঁচ নাম্বারটা দিবা, they have order seven items of food, তারা সাত প্রকারের খাবার অর্ডার করেছে। আচ্ছা, ছয় দিবা, তুহিন ওয়ান্টস সাম চিপস, অর্থাৎ তুহিন কিছু চিপস চায়। All of them will eat ice cream, আর তারা সবাই আইসক্রিম খাবে। সাত নম্বর দিবা, because soft drinks are not as good as a mineral water, অর্থাৎ কারণ কোমল পানীয় মিনারেল ওয়াটারের মতো ভালো নয়। They are bad for health, সেগুলো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো আমাদের সি নাম্বারে কিছু কাজ রয়েছে, সেটি হচ্ছে যে ওয়ার্ক ইন পেয়ার্স, অর্থাৎ জল দলগতভাবে হচ্ছে তোমরা কাজ করো দলগতভাবে। রিড এ ডায়লগ ডায়লগ এবং between a waiter and a customer in a restaurant, giving and taking orders for the following food items. When you finish writing, act out the dialogue. এখানে আমাদেরকে বলতেছে যে অর্থাৎ দলগত বা যুগলভাবে কাজ করো এবং নিচের খাদ্য তালিকা হলে, আচ্ছা নিচের খাদ্য আচ্ছা তালিকা হবে আদেশ দেওয়া ও নেওয়ার উপর একজন পরিবেশক এবং একজন ক্রেতার মধ্যে একটি সংলাপ তৈরি করো। এখন তোমাদেরকে একটা ওই রকমভাবে একটা সংলাপ তৈরি করতে হবে এবং লেখা শেষ হলে সংলাপটি অভিনয় করো। এটা হচ্ছে তোমাদের কাজ। তো কিভাবে হচ্ছে তোমরা করবা, এখানে কিছু বেশ কিছু শব্দ দেওয়া আছে, এগুলো হচ্ছে আমরা বাংলা অর্থ দেখবো আর কি। তো আমরা হচ্ছে এখানে প্রথমে একটা সংলাপ, আচ্ছা এগুলো প্রথমে দেখি নেই। যেমন রাইস, যেমন ভাত দেওয়া আছে, ফিশ কারি মানে মাছের তরকারি, ডাল মানে ডালি, এবং ভেজিটেবলস মানে সবজি মানে শাকসবজি আর কি, ফ্রেশ জুস মানে হচ্ছে তাজা ফলের রস, এবং মিনারেল ওয়াটার মানে খনিজ পানি। আচ্ছা, এবার হচ্ছে আমরা একটা অর্থাৎ সংলাপ তৈরি করব কিভাবে দেখো। ওয়েটার, গুড, আচ্ছা গুড আফটারনুন স্যার, শুভ দুপুর জনাব। How can, আচ্ছা গুড Noon sir, অর্থাৎ শুভ দুপুর জনাব। How can I help you, আমি আপনাকে কীভাবে সাহায্য করতে পারি? কাস্টমার বলতেছে I want to take lunch at your restaurant, আমি তো আপনার রেস্তোরাঁয় দুপুরের খাবার খেতে চাই। Waiter, it is a pleasure, এটা আমার দায়িত্ব sir. Please order the menu, অর্থাৎ অনুগ্রহ করে খাবার আদেশ দিন। Customer, please bring the menu, অর্থাৎ খাবার তালিকা আনুন। Waiter, here it is, এই নিন। Customer, I see you have all the local food items, আমি দেখছি আপনাদের এখানে সব দেশি খাবার আছে। I was exactly looking for them, আমি সত্যি এগুলো খুঁজেছিলাম। Waiter, please mention sir. Customer, please bring me some rice এবং ভেজিটেবলস, ডাল অ্যান্ড ফিশ কারি, আমার জন্য কিছু ভাত, সবজি এবং ডাল মাছের তরকারি নিয়ে আসুন। ওয়েটার, ড্রিঙ্কস, পানীয়। Customer, fresh juice and mineral water, তাজা ফলের রস, শরবত এবং কি mineral water. Waiter, here they are sir, এই এই যে সবগুলো জনাব। কাস্টমার, টেক the বিল, অর্থাৎ অর্থাৎ মূল্য নিন। Thank you, ধন্যবাদ। Waiter, it is my pleasure, এটা আমার আনন্দ বা এটা আমার দায়িত্ব। আচ্ছা, তো এটা আমাদের গেল। এবং এরপরে হচ্ছে লেসন সেভেন দেখবো, এটা রেল স্টেশন, অর্থাৎ একটি রেল স্টেশনের। তো এখানেও তোমাদের হচ্ছে বেশ কিছু প্রশ্ন এবং হচ্ছে বেশ কিছু কাজ রয়েছে, সেগুলো দেখবো। তো তার দেখা দেখার আগে তোমাদের জন্য একটি অ্যানাউন্সমেন্ট, সেটা হচ্ছে যে এসিএস ফিউচার স্কুল থেকে। তো এই ভিডিওটির কমেন্টে এবং একই সাথে এই ভিডিওটির ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিব। তো সেখানে আসার পর তুমি হচ্ছে এখানে চলে আসবা, ক্লাস সেভেন এখানে ক্লিক করবা। দেন হচ্ছে তুমি যেটি করবা, অর্থাৎ তোমাদের অর্থাৎ এখানে ক্লাস সেভেন এখানে ক্লিক করার পর এখানে এইভাবে চলে আসবে। এখানে এখানে তোমাদের একটা ডেমো একটা ভিডিও রয়েছে, ভিডিওটা অবশ্যই দেখে নিবা, ঠিক আছে? তো এখানে ক্লিক করলে কিন্তু তোমাদের ডেমো ভিডিওটা দেখতে পাবা এবং একই সাথে তোমাদের হচ্ছে যে ক্লাস সেভেনের সকল শিক্ষকদের তালিকা এখানে দেখতে পাবা এবং এখানে সব কিছু দেখতে পাবা আর কি। এবং প্রতি বিষয়ে একাধিক শিক্ষক রয়েছে এবং তারা কোথায় কোন বিষয়ে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেছে সেটাও দেখতে পাবা। দেন হচ্ছে তুমি কোর্সের যে সিলেবাস সেটাও কিন্তু এখান থেকে ডাউনলোড করতে পারবা এবং একই সাথে হচ্ছে কী কী বিষয় পড়ানো হবে তোমাদের কোন কোন বিষয় সেটা কিন্তু এখানে দেখতে পাবা। এবং কোর্স সম্পর্কিত তোমাদের যদি আরও কোনো জানার থাকে বা প্রশ্ন থাকে এখান থেকে তুমি সহজে দেখতে পাবা, ঠিক আছে? কোর্সটি কীভাবে কিনবো, ক্লাস কবে থেকে শুরু, ক্লাস কীভাবে হবে, ঠিক আছে, কোর্স ফিটা আসলে কীভাবে পরিশোধ করবো, সব কিছু এখানে দেওয়া আছে। আর লাইভ ক্লাস না থাকতে পারলে কী হবে, এগুলো সব কিছু দেওয়া আছে। ভর্তি হওয়ার জন্য এখানে ভর্তি হওয়া লেখা আছে দেখতে পাচ্ছ, ভর্তি হও। দেন হচ্ছে ফোন নাম্বার দিবা, তোমার বা তোমার অভিভাবকের যে কোনো একটা ফোন নাম্বার দিলেই হবে। ফোন নাম্বার দেওয়ার পর ওটিপি দিয়ে এগিয়ে যাও, এখানে ক্লিক করবা, ছয় সংখ্যার ওটিপি যাবে ফোন নাম্বারটায়, ওটি বসিয়ে তথ্য দিয়ে তোমার হচ্ছে ভর্তি হয়ে যাবা এবং তোমাদের পছন্দের যে কোর্সটা নিতে চাও সেটা হচ্ছে এনরোল করে ফেলবা। আচ্ছা, তারপর হচ্ছে আমরা দেখি লেসন সেভেন, অর্থাৎ এটা রেলওয়ে স্টেশন, এখান থেকে শুরু করবো। তো এখানে এই নাম্বার বলতেছে লেসন টু টিচার, টিচারের কথা শোনা অথবা সিঁড়ি, সিঁড়ির কথা শোনা এবং announcement a railway station and answer the following question. তো চলো এই ফলোয়িং কোশ্চেন আমরা এখন আনসারগুলো করব।
তো এখানে আমাদেরকে শ্রবণ পাঠ তিন অ্যানাউন্সমেন্ট অর্থাৎ ঘোষণা। তো এখানে হচ্ছে এটা হচ্ছে তোমরা পড়ে নিতে পারো আর কি। গুড আফটারনুন প্যাসেঞ্জার, শুভ অপরাহ্ন যাত্রী মহোদয়। এবং এখানে বলছে here is announcement for the Subarna Express to Chittagong, অর্থাৎ চট্টগ্রামী সুবর্ণা এক্সপ্রেস এর জন্য একটি ঘোষণা। The train will arrive at the airport rail station in ten minutes on platform. দশ মিনিটের মধ্যে ট্রেনটি এয়ারপোর্ট রেল স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মে এসে পৌঁছাবে। The passenger who have not collected their ticket are request to do to so at counter number five of the booking office. যেসব যাত্রীগণ টিকিট সংগ্রহ করেননি তাদের পাঁচ নম্বর বুকিং অফিসে থেকে টিকিট সংগ্রহ করতে অনুরোধ করা যাচ্ছে। Please keep in mind that travelling by train without a ticket is punishable offence by law. মনে রাখবেন, টিকিট ছাড়া ট্রেনে ভ্রমণ করা শাস্তিযোগ্য অপরাধ। After collecting ticket wait on platform one to get on the train. Ticket সংগ্রহ করার পর ট্রেনের জন্য এক নম্বর প্ল্যাটফর্মে অপেক্ষা করুন। Do not leave your baggage এবং আনঅ্যাটেন্ডেড, অর্থাৎ আপনাদের মালামাল অরক্ষিত অবস্থায় রাখবেন না। Please use the foot over bridge to go to the platform. দয়া করে প্ল্যাটফর্মে যাওয়ার জন্য ফুট ওভার ব্রিজ ব্যবহার করুন। Thank you, ধন্যবাদ। এখন হচ্ছে আমরা প্রশ্নগুলো দেখব, ঠিক আছে? এখানে প্রশ্ন করা আছে সাতটি, এই প্রশ্নগুলো দেখব। What is the announcement for, কিসের জন্য অ্যানাউন্সমেন্ট করা হয়েছে বা কিসের জন্য ঘোষণা করা হয়েছে। তারপর হচ্ছে where is the train going, train কোথায় যাবে, ঠিক আছে, ট্রেনটি কোথায় যাচ্ছে এরকম আর কি। তিন নম্বর বলছে what platform will the Subarna Express stand at, অর্থাৎ সুবর্ণা এক্সপ্রেস ট্রেনটি কোন প্ল্যাটফর্মে দাঁড়াবে। চার, where can the passengers buy their tickets, তো এখানে বলছে যে কোথা থেকে যাত্রীরা টিকিট কিনতে পারে। চার, হোয়ার can, আচ্ছা এটা তো গেল পাঁচ, why should a passenger not travel by train without a ticket, তো এখানে আমাদেরকে বলতেছে যে কেন একজন যাত্রী টিকিট ছাড়া ভ্রমণ করা উচিত নয়। ছয়, where are the passengers asked to wait to get on the train, এটার মানে হচ্ছে যে ট্রেনে ওঠার জন্য যাত্রীদের কোথায় অপেক্ষা করতে বলা হয়েছে। এবং সাত, where are the passengers asked to do get the platform, ঠিক আছে, প্ল্যাটফর্ম ঢোকার সময় যাত্রীরা কি করতে বলা হয়। আনসারগুলো আমরা একে একে দেখি। তুমি একটা আনসার দিবা, the announcement is for the passengers wishing to go to Chattogram, ঘোষণাটি চট্টগ্রাম যেতে ইচ্ছুক যাত্রীদের জন্য। The train is going to Chattogram, ট্রেনটি চট্টগ্রাম যাচ্ছে। The Subarna Express will stand at platform number one, Subarna এক্সপ্রেসটি এক নং প্ল্যাটফর্মে থামবে। The passengers can buy tickets from the counter number five, যাত্রীরা পাঁচ নং কাউন্টার হতে টিকিট কিনতে পারবে। এটা হচ্ছে আমাদের চার নম্বর প্রশ্ন উত্তর আর কি। এবং পাঁচ নাম্বারটা দেখো, A passenger should not travel by train without ticket because it is a punishable office offence. একজন যাত্রী বিনা টিকিটে ভ্রমণ করা উচিত নয়, কারণ এটি একটি শাস্তিযোগ্য অপরাধ। আর ছয় নম্বর আনসারটা দিবা, Passengers are asked to wait on platform one to get on the train. Train ওঠার জন্য যাত্রী এক নম্বর প্ল্যাটফর্ম অপেক্ষা করবে বলা হয়েছে। সাত নম্বর আনসারটা দিবা, Passengers are asked to use the foot overbridge to get a platform to the platform. তো এখানে বলছে যাত্রীদের পথচারী সেতু ব্যবহার করে প্ল্যাটফর্মে যেতে বলা হয়েছে। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের বি নাম্বার। তো বি নাম্বার এখানে দেখো বলা হয়েছে, Write a similar announcement for the passengers of the luxury bus at the bus station. তো give the passengers necessary instruction এবং including departure and arrival times, place and time for lunch break it's in the announcement. এখানে আমাদেরকে বলতেছে যে কোনো বাস স্টেশনে একটি বিলাসবহুল বাসের যাত্রীদের জন্য এরকম একটি ঘোষণা লেখো, ঠিক আছে? ঘোষণাতে যাত্রীদের জন্য প্রয়োজনীয় নির্দেশনা, বাস ভাড়া এবং প্রয়োজনীয় সময়, স্থান এবং দুপুরের খাবার বিরতির সময় অর্থাৎ দিক সম্পর্কে বলে। আনসারটা হচ্ছে এইভাবে দিতে পারো অ্যানাউন্সমেন্ট। গুড মর্নিং প্যাসেঞ্জার, শুভ সকাল যাত্রীগণ। Here is an announcement for Green Lines Express to Cox's Bazar. কক্সবাজারগামী green line express এর জন্য একটি ঘোষণা। The bus will arrive the Gabtali bus and stand and the minutes. দশ মিনিটের মধ্যে বাসটি গাবতলী স্টেশনে এসে পৌঁছাবে। It will leave the station just at eleven M. এটি ঠিক এগারোটার সময় স্টেশন ছেড়ে যাবে। You will get thirty minutes break from one A P M to one thirty P M for the taking your lunch. দুপুরে একটা থেকে একটা তিরিশ পর্যন্ত আপনার দুপুরে খাবার জন্য বিরতি পাবেন। I request the passengers who have already collected their ticket to the get ready for the bus. যেসব যাত্রীরা টিকিট সংগ্রহ করেছেন তাদের আমি ওঠার জন্য প্রস্তুত থাকতে অনুরোধ জানাচ্ছি। Wish you happy journey, আপনাদের শুভ হোক এবং thank you, আপনাদের ধন্যবাদ। শেষ, ঠিক আছে, এই হচ্ছে দেবা। তো এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্ব হচ্ছে আমরা ইউনিট টু থেকে শুরু করবো, my student guiding এখান থেকে শুরু করবো, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।